ধর্ষণ। আপনি কি জানেন, কেউ যদি বিশ বছর ধরে পলাতক থাকে তাহলে সে কি কখনো ধরা পড়ে? হ্যাঁ, আজ আমরা এমন এক বাস্তব ঘটনার কথা জানব যেখানে রূপগঞ্জের এক ধর্ষণ মামলার আসামিকে অবশেষে র‍্যাব গ্রেপ্তার করেছে দীর্ঘ বিশ বছর পর। এই ঘটনা শুধু একজন অপরাধীর গ্রেপ্তারের কাহিনী নয়, বরং ন্যায় বিচারের জয়গান। সময়টা ঠিক দুই হাজার চার সাল, নারায়ণগঞ্জের রূপগঞ্জে সংঘটিত হয় এক মর্মান্তিক ধর্ষণের ঘটনা। মামলা হয়, তদন্ত শুরু হয়, কিন্তু সে সময় আসামি গা ঢাকা দেয়। এরপর কেটে যায় একের পর এক বছর। পরিবার, স্বজন, সমাজ সবাই প্রায় আশা ছেড়ে দেয়, কিন্তু র‍্যাব থেমে থাকে না। বছর বছর ধরে নজরদারি, তথ্য সংগ্রহ, গোপন তদন্ত সবকিছু চালিয়ে যায়। সম্প্রতি র‍্যাব এক এর একটি বিশেষ দল গোপন সূত্রে জানতে পারে যে মামলা মূল আসামি রাজধানীর পার্শ্ববর্তী এলাকা ভিন্ন নামে বসবাস করছে। র‍্যাব আধুনিক প্রযুক্তি ব্যবহার করে লোকেশন ট্র্যাক করে এবং দীর্ঘ নজরদারির পর অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। আর গ্রেপ্তারের সময় সে নিজেকে নির্দোষ দাবি করলেও প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে সে নিজের পরিচয় স্বীকার করে নেয়। র‍্যাব জানিয়েছে, ওই ব্যক্তি দীর্ঘ সময় ধরে নিজের পরিচয় গোপন করে বিভিন্ন এলাকায় বাসা বদল করেছে এবং ভিন্ন পেশায় নিয়োজিত ছিল। গ্রেপ্তারের পর তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে এবং পুরনো মামলা আলোকে আইনি ব্যবস্থা গ্রহণ চলছে। বিশ বছর আগে মামলা চার্জশিট, ভিকটিমের মেডিকেল রিপোর্ট এবং সাক্ষীদারের পুনঃ বিবেচনা করে মামলা পুনর্জীবিত করা হচ্ছে। এই ঘটনাটি প্রমাণ করে আমাদের দেশে বিচার প্রক্রিয়া ধীর হলেও তা বন্ধ হয় না। আইন শৃঙ্খলা বাহিনীর ধৈর্য এবং পেশাদারিত্ব অপরাধ দমনে কতটা গুরুত্বপূর্ণ সেটা আবারও প্রমাণিত হলো। এই ঘটনাটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। প্রথমত, অপরাধ করে কেউ পার পায় না, তেমনি সময় লাগলেও বিচার অবশ্যই সেটা সুনিশ্চিত হয়। দ্বিতীয়ত, ভিকটিমদের উচিত মামলা তুলে না নেওয়া এবং সাহসের সঙ্গে লড়ে যাওয়া। তৃতীয়ত, আমাদের সমাজে অপরাধের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে হবে। বাংলাদেশে ধর্ষণের মতো অপরাধ একটি জঘন্যতম এবং ভয়াবহ সামাজিক ব্যাধি। তবে র‍্যাব, পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যদি এভাবে কার্যকরী থাকে তাহলে ভবিষ্যতে অপরাধীরা ভয়ে থাকবে এবং ধর্ষণ থেকে অবশ্যই তারা ধর্ষণ করতে চাইবে না। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাকে সচেতন করে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কি ভাবেন এ বিষয়ে। আর যদি আপনি চান আরও এমন ঘটনা, ইতিহাস আর সামাজিক বিশ্লেষণ জানতে, তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে। সবাই সচেতন থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।